আপনি কি জানেন খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে এক সপ্তাহের মধ্যে সুগার কমে? চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের প্রাথমিক লক্ষণ? সকালে উঠে কোন রং দেখলে আমাদের চোখ বেশি দিন ভালো থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে সবথেকে বড় কাচের ব্রিজ আছে? রাশিয়া দেশে, ভিয়েতনাম দেশে, কানাডা দেশে নাকি দক্ষিণ আফ্রিকা দেশে? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম দেশে। আপনি কি জানেন কোন দেশে সবথেকে কম বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স হয়? স্পেন দেশে, জাপান দেশে, বাংলাদেশ নাকি তুর্কমেনিস্তান দেশে? সঠিক উত্তর হবে স্পেন দেশে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল? ক্যান্সার রোগে, কিডনি রোগে, সুগার হয়ে নাকি হৃদরোগে? সঠিক উত্তরটি হবে ক্যান্সার রোগে। নীল রঙের কুকুর দেখতে পাওয়া যায় কোন দেশে? আলজেরিয়া, রাশিয়া, নামিবিয়া নাকি ফ্রান্স দেশে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে। আপনি কি জানেন রান্না করলে লঙ্কায় থাকা কোন ভিটামিন নষ্ট হয়? Vitamin K, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। 1000 টাকার নোট প্রথম বাংলাদেশে চালু হয় কত সালে? 2005 সালে, 2006 সালে, 2007 সালে নাকি 2008 সালে? সঠিক উত্তরটি হবে 2008 সালে। লঙ্কা উৎপাদনে দ্বিতীয় স্থানে আছে কোন দেশ? মেক্সিকো, চীন, ভারত নাকি আমেরিকা দেশ? সঠিক উত্তরটি হবে মেক্সিকো দেশ। প্রথম স্থানে আছে চীন দেশ। আপনি কি জানেন কোন প্রাণী বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবার আগে বুঝতে পারে? সাপ, পিঁপড়ে, মৌমাছি নাকি গরু? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। ময়লা জল পান করলে কোন রোগ হতে পারে? টাইফয়েড, কলেরা, ডায়রিয়া নাকি অ্যামিবিয়াসিস?
সঠিক উত্তরটি হবে সবকটি। রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে? তামার পাত্রে, লোহার পাত্রে, কাঁসার পাত্রে নাকি স্টিলের পাত্রে? সঠিক উত্তরটি হবে তামার পাত্রে। কোন গাছের পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? ধনে পাতা, বেলপাতা, নিম পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে ধনে পাতা। সকালবেলা খালি পেটে কামরাঙা খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, হার্ট, কিডনি নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হবে কিডনির। আপনি কি জানেন কত সালে মোবাইল ফোন বাজারে বিক্রি করার জন্য ছাড়া হয়? 1986 সালে, 1983 সালে, 1993 সালে নাকি 1996 সালে? সঠিক উত্তরটি হবে 1983 সালে। একটি মানুষ সর্বোচ্চ কত কিলোমিটার বেগে দৌড়াতে পারে? 40 কিলোমিটার, 34 কিলোমিটার, 54 কিলোমিটার নাকি 44 কিলোমিটার? সঠিক উত্তরটি হবে 44 কিলোমিটার। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হবার আশঙ্কা থাকে? ডায়াবেটিস, হাই প্রেশার, থাইরয়েড নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। আপনি কি জানেন মহাকাশ থেকে পৃথিবীর ছবি প্রথম তোলা হয়েছিল কত সালে? 1946 সালে, 1947 সালে, 1948 সালে নাকি 1949 সালে? যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে 1946 সালে। মানুষের চোখের জল কত রকমের হয়? এক রকমের, দুই রকমের, তিন রকমের নাকি চার রকমের? সঠিক উত্তরটি হবে তিন রকমের। আপনি কি জানেন প্রত্যেক দিন শঙ্খ বাজালে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? ফুসফুস, হার্ট, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে ফুসফুস। ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের প্রাথমিক লক্ষণ? হাই প্রেশার, লো প্রেশার, উচ্চ রক্তচাপ নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে এক সপ্তাহের মধ্যে সুগার কমে? বেলপাতা, নিম পাতা, পাথরকুচি পাতা নাকি পুদিনা পাতা?
সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন দেশের রাজাদের ঈশ্বরের পুত্র বলা হয়? জাপান, চীন, ইংল্যান্ড নাকি ইসরায়েল দেশের? সঠিক উত্তরটি হবে ইসরায়েল দেশের। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? জাপান, নরওয়ে, থাইল্যান্ড নাকি মঙ্গোলিয়া? যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে জাপান দেশের মানুষেরা। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লম্বা হয়? নেদারল্যান্ড, ডেনমার্ক, ফিনল্যান্ড নাকি পোল্যান্ড? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। আপনি কি বলতে পারবেন লিভার খারাপ হওয়ার প্রাথমিক উপসর্গগুলো কী কী? ১ জন্ডিস, ২ পেটে জল জমা, ৩ বমির সাথে রক্ত বেরোনো, নাকি ৪ শরীরের অন্যান্য অংশ ফুলে যাওয়া? সঠিক উত্তরটি হবে সবকটি। সকালে উঠে কোন রং দেখলে আমাদের চোখ বেশি দিন ভালো থাকে? লাল রং, হলুদ রং, সবুজ রং নাকি নীল রং? সঠিক উত্তরটি হবে সবুজ রং। একটি উটের মুখে কতগুলো দাঁত থাকে? ২৮টি, ৩০টি, ৩৪টি নাকি ৪০টি? সঠিক উত্তরটি হবে ৩৪টি। পৃথিবীর সবথেকে বড় সুইমিং পুল আছে কোন দেশে? চিলি দেশে, লুক্সেমবার্গ দেশে, জামাইকা দেশে নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে চিলি দেশে। আচ্ছা বলুন তো, এর মধ্যে কোন খাবারটি খেলে শরীরের অ্যালার্জি দ্রুত কমে? রসুন, নিম পাতার রস, দুধ নাকি গাজর? সঠিক উত্তরটি হবে গাজর। চিনির সাথে কি ব্যবহার করলে আমাদের ত্বক দ্রুত ফর্সা হয়? হলুদ, দই, বেসন নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। কিসের গুঁড়ো মাত্র এক চিমটি রাতে দুধের সঙ্গে মিশিয়ে খেলে পুরুষের শক্তি ১০০০ গুণ বেড়ে যায়? অশ্বগন্ধার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিড়ের গুঁড়ো নাকি গুড়ের গুঁড়ো? সঠিক উত্তরটি হবে অশ্বগন্ধার গুঁড়ো। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।